তো এই গাছের সবচেয়ে বড় যে আমটা আছে সেটা আমরা আজকে হারভেস্ট করব। দেখেন আমার হাতে কিন্তু জায়গা হইতেছে না। এখন আমরা এটা এখানে ঝুলিয়ে দেখব যেটা ওজন কতটুকু হলো। এই আমটা সহজে পাকার একটা উপায় হচ্ছে যেরকম আমার ছাদ বাগানের সবচেয়ে বড় আম এখন পর্যন্ত। তো এটা আমরা একটু কেটে খেয়ে দেখব যেটা এটা খেতে কেমন হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Blog BD র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মহরমের দশ তারিখ, পবিত্র আশুরার দিন। তো আমি ছাদ বাগানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি এই যে আমি এখন যে আম গাছটার সামনে দাঁড়িয়ে আছি, আমার ছাদ বাগানের কিং অফ চাকাপাত বা রঙিন আমের রাজা বলা হয় যে আম গাছটাকে, এবং যে গাছের ফলন অনেক সুন্দর কালার হয় এবং অনেক বড় হয়। তো এই গাছের সবচেয়ে বড় যে আমটা আছে সেটা আমরা আজকে হারভেস্ট করব। এবং হারভেস্ট করার পর এই আমটা যেহেতু এখনও পাকে নাই, কিন্তু যথেষ্ট বাড়তি হয়ে গেছে, তো এটা আজকে হারভেস্ট করার পর এটা কিছুদিন বাসায় রেখে দেবো এবং এরপরে আমরা এটা যখন পাকবে তখন ইনশাল্লাহ এটা কেটে খেয়ে রিভিউ করে আপনাদের সামনে এই ভিডিওতেই উপস্থাপন করব। তো তার আগে আমরা আগে এই আমটা একটু খুলে দেখি এই ব্যাগ থেকে যে কালারটা কেমন আসছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা আম। দেখেন আমার হাতে কিন্তু জায়গা হইতেছে না, দুই হাত দিয়ে ধরলাম। তো আগে আমরা এই আমটা হারভেস্ট করে নিই। তো হারভেস্ট করার আগে আমি এটাকে একটু এই আমার প্রোনারটাকে একটু জীবাণুমুক্ত করে নিই, অ্যালোভেরা ডাল দিয়ে তো জীবাণুমুক্ত করে নিলাম। তো এখন আমরা এটা হারভেস্ট করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বন্ধুরা দেখতে পাইলেন চমৎকার সুন্দর একটা আম আমরা হারভেস্ট করে নিলাম। এখন আমরা দেখি আগে যে এটার ওজন কতটুকু হইল। তো এটার বোটাটা আমরা আগে ফেলে দিই, একদম টাটকা আম। এই ডিজিটাল মেশিন দিয়ে আমরা একটু দেখব। দেখি আম্মু এটা দাও দেখি, হ্যাঁ এটা কতটুকু ওজন হইলো আমরা একটু দেখি। এই যে মেশিনটাতে দেখেন জিরো জিরো করে নিলাম। এখন আমরা এটা এখানে ঝুলিয়ে দেখব যেটা ওজন কতটুকু হলো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা সাতশো সত্তর গ্রাম। এই আমটার ওজন সাতশো সত্তর গ্রাম, অর্থাৎ পৌনে এক কেজি। তো এই পর্যন্ত আমরা এই গাছ থেকে যতগুলো আম হারভেস্ট করছি তার মধ্যে এইটাই সবচেয়ে বড় আম হয়েছে। তো এটা আমরা একটা সাইডে রেখে দিই এবং পাশাপাশি যেহেতু এই ডাল থেকে আমরা এটা হারভেস্ট করলাম, এটাও আমরা একটু প্রুনিং করে দিই যাতে এখান থেকে আর নতুন শাখা প্রশাখা বের হয়।
এই যে প্রুনিং করে দিলাম, গাছে কিন্তু এখনও ওই যে একটা দুইটা তিনটা আম আছে। মূলত এই বড় আমগুলোর ক্ষেত্রে আমি আমার কাছে মনে হয় যে গাছে পাকাইতে গেলে অনেক সময় আমের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো যাদের কাছে এরকম কিং চাকাপাত আম বড় আম আছে এবং আপনারা গাছ যদি পাকাইয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের মন্তব্যটা। তো আমি এই জন্য এটাকে হারভেস্ট করে নিলাম, দেখবো যে এটা কেমন হয়। পাকার পরে এটা খেয়ে দেখে যদি দেখি ভালো, তাহলে আমরা বাকি যে তিনটা আম আছে এটাও হারভেস্ট করে নিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আমি ছাদ থেকে এই বিশাল সাইজের কিং অফ চাকাপাত কিন্তু হারভেস্ট করে নিয়ে আসলাম। তো এটা আমরা এখন যাতে পাকে ঘরে রেখে দেবো। তো ঘরে রেখে দেওয়ার জন্যে এই আমটা সহজে পাকার একটা উপায় হচ্ছে যেরকম পত্রিকা নেবেন। আমি যেমন এই যে পত্রিকাটা নিতেছি, এইখান থেকে এই যে এরকম পত্রিকা নিয়ে জাস্ট এটাকে এইভাবে পেঁচাবেন। যদি কোনো কালারফুল না আম হয়, সবুজ আমের ক্ষেত্রেও যদি সেটা যথেষ্ট পরিমাণ বাড়তি থাকে বা পরিপক্ক থাকে, সেটাও যদি এরকম পেঁচিয়ে আপনি রাখেন সেটা দেখবেন কালার হয়ে যাবে। তাই এটা তো অটোমেটিক অলরেডি কালারফুল আছেই। জাস্ট এটাকে এখন জাগ দিয়ে রাখবো, দেখি কি অবস্থা হয়। তো আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন অপেক্ষার পর ফাইনালি কিন্তু আমার এই আমটা পেকে গেছে। তো কয়েকদিন কিন্তু আমি প্রায় বেশ কিছুদিনই এটা হারভেস্ট করার পর এই পেপারে কাগজ দিয়ে এটা মুড়ে রাখছিলাম। তো এখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমার এই কিং অফ চাকাপাত আমার ছাদ বাগানের সবচেয়ে বড় আম এখন পর্যন্ত। তো এটা আমরা একটু কেটে খেয়ে দেখবো যে এটা এটা খেতে কেমন হয়। তো আপনাদের সামনে আমি কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এবং যথেষ্ট পুরু কিন্তু, দেখেন এই যে যথেষ্ট পুরু এবং সুন্দর একটা কালার। এখন গাছ পাকা আম তো আর খেতে পারলাম না, তো এই এই ধরনের আম আসলে গাছে পাকানো মুশকিল, এটা একটু বাড়তি হলেই কাটতে হয়। তো বাসার সবাইকে যেহেতু দিতে হবে, তো আমি একটু খেয়ে টেস্ট করে দেখি আগে আপনাদের সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই আমটা খেতেও যথেষ্ট টেস্টি। তবে আসলে যেমন আমরা আমরুপালি আম খাই বা ব্যানানা ম্যাঙ্গো, এক একটার কিন্তু এক এক রকম স্বাদ, তো এইটার স্বাদটাও একটু ডিফারেন্ট। তবে যথেষ্ট ভালো এবং মিষ্টি। তবে আম্রপালি আম যেমন মুখে দিলে গলে যায়, এটা কিন্তু মুখে দিলে একেবারে গলে যাবে না, একটু শক্ত, তবে মিষ্টি পরিমাণ যথেষ্টই। তবে আমি কিছুদিন আগে আমার ছাদ বাগানের একমাত্র যে ব্যানানা ম্যাঙ্গো সেটা হারভেস্ট করছিলাম, ওইটার আমটা এইটার থেকে খেতে বেশি মজা লাগছে। তবে এই আমটা দেখতে সুন্দর বেশি এবং সাইজ অনেক বড় হয়। তো ধন্যবাদ, আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমার এই আমটা হারভেস্ট করার থেকে শুরু করে এটার ওজন কতটুকু হয়েছিল এবং এটা খেতে কেমন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি আমার এই Harun Blog BD-র মাধ্যমে সাধারণত আমার কিছু আমি যে ট্যুর করি, এইসব ট্যুর এবং ছাদ বাগান বিষয়ক ভিডিও আমি রেগুলার পাবলিশ করে থাকি। যারা আমার চ্যানেলে ভিডিও রেগুলার দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।